Everyone, welcome to my channel. বন্ধুরা, আজকের ভিডিও কোনো টিউটোরিয়াল না। আজকে আমি আলোচনা করতে চলেছি যে স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ সিডি যে পরীক্ষা হতে চলেছে, হাতে আমাদের দেড় মাস আছে। তোমরা জানো যে কবে পরীক্ষা হতে পারে। এটা যে নোটিশ তারা দিয়েছে যে ষোলো তারিখে তাদের ফর্ম ফিল আপ হচ্ছে না, পুজোর পরে তারা এই কাজটা শুরু করবে। তো সেই হিসাবে আমরা বলতেই পারি যে ডিসেম্বরের শেষ সপ্তাহে অথবা জানুয়ারির প্রথম উইক, এই জায়গার মধ্যেই কিন্তু পরীক্ষাটা হবে এবং মার্চ এপ্রিলের মধ্যেই কিন্তু পুরো প্রসেস কমপ্লিট হয়ে যাবে প্রায়। তো এটা কিন্তু আমার কথা না, এটা একদম ফোন করেছি তার তাদের থেকেই কিন্তু এই আপডেটটা বেরিয়েছে। এখন প্রশ্ন হচ্ছে যে এই যে এক দু মাস আছে, এই এক দু মাসে কিভাবে এগোলে তোমার যে প্রিপারেশানটা তুমি একটা লেভেলে নিয়ে চলে যেতে পারবে। কারণ তুমি যদি এখন ডেসক্রিপটিভ ওয়েতে পড়তে থাকো, তুমি যদি স্ট্র্যাটেজি না বানিয়ে পড়তে পারো পড়তে থাকো, তাহলে তুমি কিন্তু অন্য লাইনে চলে যাবে। তুমি কোশ্চেনের লেভেল দেখো, দেখো মাউন্ট এভারেস্ট কোন দেশে মানে অবস্থিত, এই রকম কোশ্চেন দিয়েছে। তো তার জন্য তুমি যদি এখন বিশাল বিশাল বই পড়ো ভূগোলের বা ইতিহাসের জিকে, তাহলে কিন্তু হবে না। কি করতে হবে আমি সেটারই আজকে ভিডিও বানাবো। কারেন্ট অ্যাফেয়ার্সে পনেরো আছে, জিকেতে পনেরো আছে এবং ইংলিশ আর ম্যাথ। তো চলো শুরু করছি প্রথমে জিকে। তো জিকের যে গুরুত্বপূর্ণ টপিক থেকে প্রশ্ন এসেছিলো অ্যাব্রিভিয়েশন, বুক অ্যান্ড অথর আর বেসিক কিছু ইতিহাস ভূগোল, লাইফ সায়েন্সের জিকে এসছে। তার জন্য আমি বলবো তোমাদের বন্ধুরা, তোমাদের যে বই আছে সেই বইটা পড়েছো যেটা, সেটাই কিন্তু পড়বে, এর বাইরে কিন্তু যাবে না। এবং যে গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ টপিক আছে, যেমন রাজ্য রাজধানী যেসব আছে, আর যা যা গুরুত্বপূর্ণ যে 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 কোনো জিকে বইয়ের যে টপিক হয় সেগুলোই কিন্তু ফলো করবে। এবার কি হয়, কোনো একটা ইউটিউব চ্যানেলে গেলে ইম্পর্ট্যান্ট কিছু জিকে থাকে, সেগুলো যদি ফলো করো তাহলে তোমার প্রিপারেশানটা কি হয় আর একটু ভালো হবে। তুমি একটা মোটা বই পড়ছো বা খুঁটিয়ে খুঁটিয়ে পড়ছো, তোমার অত ইন্টারেস্ট লাগবে না। তুমি কি করবে, ইউটিউব ভিডিওর সাহায্য নিতে পারো জিকেটা পড়ার জন্য, এবং সেখানে গুরুত্বপূর্ণ প্রশ্নই যে কোনো ইউটিউব চ্যানেল আলোচনা করে, তুমি কি করবে সেই যেগুলো করে ফেলবে। এর মানে এই না আবার ডিটেলসে চলে যাও, তাহলে কিন্তু উল্টো পথে চলে যাবে তুমি। তুমি প্রশ্নপত্র বিগত বছরে দেখে নিয়েছো, এটা আমি ধরে নিচ্ছি যে কোন লেভেলের প্রশ্ন এসছে। একদম সামনে কিন্তু ডাব্লিউবিপিরও পরীক্ষা আছে, তোমরা জানো যে তাদের দীর্ঘদিন ধরে প্রিপারেশান আছে, তো সুতরাং সেই একটা কম্পিটিশানও কিন্তু তোমরা ফেস করতে পারো তাদের তরফ থেকে। তো এবার দেখো কারেন্ট অ্যাফেয়ার্স, কারেন্ট অ্যাফেয়ার্সের যে যে টপিকগুলোর ওপর পড়বে, কারণ এই জায়গা থেকেই শুরু হচ্ছে কম্পিটিশান। কারেন্ট অ্যাফেয়ার্স থেকে কম্পিটিশান শুরু, আর ফাইনাল কম্পিটিশান যেটা আছে সেটা হচ্ছে ইংলিশ। দেখো কারেন্ট অ্যাফেয়ার্সের ডিফেন্স রিলেটেড কারেন্ট অ্যাফেয়ার্স আগেরবার দিয়েছে, স্পোর্টস রিলেটেড দিয়েছে, ন্যাশনাল ইন্টারন্যাশনাল অ্যাওয়ার্ড দিয়েছে, scheme, budget, who is who মানে কে কোন পদে আছে, এই যে মেন মেন টপিকগুলো টপিক ওয়াইজ কারেন্ট অ্যাফেয়ার্সে চলে যাবে, কোনো ডেলি কারেন্ট অ্যাফেয়ার্সে যাবে না, কিংবা এখন মান্থ ওয়াইজ কারেন্ট অ্যাফেয়ার্সেও যাবে না, ইয়ারলি কারেন্ট অ্যাফেয়ার্সেও যাবে না। তুমি কি করবে, এই সব টপিকগুলো আগে কমপ্লিট করে ফেলবে, বুঝতে পেরেছো?
ব্যাস। এবার দেখো ডিফেন্সের মধ্যে নতুন নতুন যে মহড়াগুলো হচ্ছে, একদম মানে লেটেস্টগুলো, একদম খুব বড় লেভেলের, কিংবা কে কোন খেলার সঙ্গে যুক্ত, এই খেলার শব্দটা কোন খেলার সঙ্গে যুক্ত, তারপরে লেটেস্ট ট্রফি কে জিতলো, অ্যাওয়ার্ড, নোবেল, ইন্টারন্যাশনাল যে অ্যাওয়ার্ডগুলো আছে, তারপরে রমন ম্যাগসেসে অ্যাওয়ার্ড, যে দাদা সাহেব ফালকে অ্যাওয়ার্ড, স্কিম, পশ্চিমবঙ্গের স্কিম, ফ্ল্যাগশিপ যে কেন্দ্রের যে স্কিমগুলো আছে সেগুলো, কে কোন পদে আছে সেগুলো, এই টপিক ওয়াইজ কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্স এগোবে, কোনো রকমের মান্থলি ডেলি যাবে না, তাহলে কিন্তু তোমার সময় নষ্ট হবে। আচ্ছা, নেক্সট দেখো যেটা গেম চেঞ্জার, সেটা হচ্ছে ইংলিশ। তোমরা ইংলিশের কোশ্চেন পেপারটা অলরেডি দেখে নিয়েছো, তাও আমি আর একবার তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে ইংলিশের যে পনেরোটা কোশ্চেন আছে, এই কোশ্চেনগুলোর মধ্যে যদি পনেরোতে পনেরো তুমি না তুলতে পারো তাহলে কিন্তু অনেকটাই পিছিয়ে পড়তে হবে। দেখো অঙ্ক, অঙ্কের ব্যাপারটা আমি একটু বলে দিচ্ছি। অঙ্ক যে লেভেলের দেয় মোটামুটি একটু বড় পদ্ধতি করে হলেও পারবে তোমরা, একটু সময় যদি ধরে করো তাও পারবে। একটা এর আগের বার কঠিন দিয়েছিল, ঠিক আছে, পৌনপৌনিকের একটা অঙ্ক। বাট তুমি যদি ইংরেজির সিলেবাস দেখো সেখানে কিন্তু তোমাকে বেশ লেভেলের পড়তে হবে এবং স্টাডি করতে হবে, এটা এমন না যে একটু হয়ে যাবে, ঠিক আছে। তো চলো কোন কোন অধ্যায়গুলো কিভাবে এগোবে আমি একটু বলে দিই। তোমাদের ডেলি কিন্তু ভোকাবুলারি পড়তে হবে। এবার প্রশ্ন হচ্ছে ভোকাবুলারি কি শেষ আছে? ইডিয়ম পড়তে হবে, ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট টপ দেড়শো দুশো ইডিয়ম পড়তে হবে। সিনো, এই যেগুলো পরীক্ষায় আসে কিভাবে আমি বলে দিচ্ছি, অ্যান্টো ওয়ান ওয়ার্ড যেগুলো সুপার ইম্পর্টেন্ট, যে কোনো বইয়ের টপ দুশো বা তিনশোটা কিন্তু মুখস্থ তোমার রাখতেই হবে। গ্রামারের নাউন চ্যাপ্টার পড়বে এবং পার্ট অফ পার্টস অফ স্পিচের যে চ্যাপ্টারগুলো আছে, নাউন প্রোনাউনের বেসিক যে রুলস আছে সেই অনুযায়ী কিন্তু তোমাকে এগোতে হবে চ্যাপ্টার ধরে ধরে। এবং প্রত্যেক চ্যাপ্টারই কিন্তু তুমি পাঁচ ছটা করে যদি রুল পড়ো এবং তার প্র্যাকটিস করো, একদম বইয়েও কিন্তু এগুলো সাজানো আছে, এর জন্য তোমাকে কিন্তু এক্সট্রা এফোর্ট দিতে হবে না, কোনো এমন কোনো বড় কোর্স কিনতে হবে না। আর হ্যাঁ, একটা কথা বলে দিই, বোনাস টিপস, তুমি কিন্তু কোনো রকমের কোর্সে যেও না, বিশাল বড় কোর্সে যেও না কিন্তু, তাহলে কিন্তু সমস্যায় পড়বে। মানে এখন যদি তুমি কোর্স কিনে নাও বড় কোনো, এবং কোর্সে তোমার ব্রেন কী করবে না, ইনি কোর্স বানিয়েছে আমার জন্য কোর্স বানিয়েছে, এটা হতেই পারে না কোনো এক দেড় মাসে কোনো রকমের তুমি প্রস্তুতি দিয়ে দেবে, ঠিক আছে। তো তোমাকে স্মার্ট ওয়েতে কিন্তু চলতে হবে। কি করতে হবে? সিমিলিসগুলো পড়তে হবে। এই অধ্যায়টা গিয়ে পড়ে দাও, ফেলে ফেলো। ইয়াং অফ অ্যানিমেল, যে যে শাবককে কি বলে, বিভিন্ন প্রাণীর শাবক বা বাচ্চাকে কি বলে, এটা একটা টপিক আছে। কালেকটিভ ওয়ার্ড যেগুলো আছে, আছে না, যে হার্ড অফ প্যাক যেগুলো আছে মাংসাশী প্রাণীর, তারপরে একদল পাখি, যেগুলো থেকে প্রশ্ন আসে। পার্টিকুলার সাউন্ড যেগুলো আছে, যে শকুনের সাউন্ডকে কি বলে, শকুনের আওয়াজকে।
আর্টিকেল, প্রিপোজিশন, ফ্রেজাল ভার্ব, এই যে টপিকটা আছে, আর্টিকেল এ এন দায়ের ব্যবহার, প্রিপোজিশন, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনের ইম্পর্টেন্ট তিনশোটা পড়বে। আমি আমার চ্যানেলে কিন্তু তিনশোটা প্রিপোজিশনের ভিডিও আপলোড করে দিয়েছি, তোমরা কিন্তু দেখবে, সেখানে প্লেলিস্টও করে দিয়েছি, ভিডিও নিচে ডিসক্রিপশন দিয়ে দেবো। ফ্রেজাল ভার্ব গুরুত্বপূর্ণ দেখে যাবে ষাট সত্তরটার মতো। আর এমসিকিউ তোমাকে কিন্তু প্র্যাকটিস করতে হবে বেসড অন পিওয়াইকিউ। কোথাকার পিওয়াইকিউ করবে, কত তো পরীক্ষা হয় দেখো, ওয়েস্ট বেঙ্গল ডাব্লিউবিসিএস সিভিল সার্ভিসের যে প্রিলিমিনারি হয় সেখানে কিন্তু পঁচিশটা ইংরেজি থাকে, তুমি ওই কোশ্চেনগুলো করতে পারো। বিগত পুরনো যে ডাব্লিউবিসিএস এর কোশ্চেনগুলো দেখবে লেভেল আছে প্রিপোজিশান, তোমার একটা ধারণা হবে। ডাব্লিউবিপিএসসির যে ক্লার্কশিপ হয় সেখানে কিন্তু ইংরেজি আছে তিরিশ নম্বর, সেইখানে তুমি আগের বছরের দুটো উনিশের আর এবারের চারটে, টোটাল ছটা সেট করতে পারবো, সেখান থেকে তোমার প্র্যাকটিস হয়ে যাবে। আর যদি পসিবল হয় তাহলে এমটিএস আর জিডির তুমি টেক্সট বুক থেকে সেট দিতে পারো, একটা দুটো সেট দিতে পারো। আর বই যদি ফলো করতে হয় তোমাকে বই ফলো করতে হবে পিকে দে সরকারের, কিংবা তুমি যে কোনো বই ফলো করতে পারো তোমার মতো করে, বাট তোমাকে কিন্তু সিলেক্টিভ ওয়েতে পড়তে হবে। পিকে দে সরকারের যে গ্রামার চ্যাপ্টারটা ভালো দিয়েছে, সেখানে প্র্যাকটিসের জন্যও দিয়েছে, সেখানে তুমি মোটামুটি অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনটা পেয়ে যাবে, ফ্রেজাল ভার্বটাও পেয়ে যাবে। হ্যাঁ, তবে একটু সাজেস্টিভ ওয়েতে পড়তে হবে, ওখানে অনেকটাই বেশি বেশি করে আছে। তো এইরকমভাবে তোমাকে কিন্তু এগোতে হবে, ইংরেজিটাই কিন্তু গেম চেঞ্জার হবে। আর অঙ্কের ব্যাপারে আমি কিচ্ছু বলছি না, কারণ অঙ্ক মোটামুটি ওই রকম এক দেড় মাসে কিছুই হয় না, কিছুই হয় না। প্রথম কথা, পারলে সেট দাও, যদি প্র্যাকটিস থেকে থাকে সেট দাও, ব্যাস এক দেড় ঘন্টা করে অঙ্কের জন্য রাখবে, তার থেকেও কম রাখতে পারলে আরও ভালো হয়। আর ইংরেজির জন্য সব থেকে বেশি রাখবে, মিনিমাম তিন ঘন্টা, ম্যাক্সিমাম তুমি যত দিতে পারো। আর জিকে আর কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য মিলিয়ে মিলিয়ে তোমাকে তিন থেকে চার ঘন্টা দিতে হবে। আর ইংরেজি শুধু এক একটা সাবজেক্টই প্রথমে তিন ঘন্টার প্লাস দিতে হবে। তো টোটাল তুমি সাত আট ঘন্টা ন ঘন্টা যে যেমন পারছো পড়ো, কারণ তোমরা অন্যান্য এক্সামের জন্য যেমন পড়ছো সেরকমই পড়ো, প্রিপারেশানটা শুধু যে এক্সাম দিতে যাবে তার জন্য এই এই বিষয়গুলো তোমাকে কিন্তু জেনে যেতে হবে, আর না হলে কিন্তু কমপ্লিট করা একদম। এবার যে ভুলগুলো করে আমি ভুলগুলো একটা একটা করে বলে দিচ্ছি। দেখো, প্রথম স্টুডেন্ট ভুল কী করে, লাইভ ক্লাসে চলে যায়, এবং লাইভ ক্লাসে দেখা যায় এক ঘন্টা আলোচনায় তোমার দশটা কি কোশ্চেন আলোচনা করলো কিংবা কুড়িটা কোশ্চেন জিকে আলোচনা করলো। এবার দেখো, ভালো করে দেখো, তুমি এক ঘন্টায় কী করতে পারলে একটা ভালো জিকের অধ্যায় তুমি মানে ফিনিশ করতে পারতে, ঠিক আছে। তুমি কিন্তু লাইভ ক্লাসে চলে গেলে, তুমি কি করলে, একটা কোর্স কিনলে, সেই কোর্সে কি করাচ্ছে, বৌদ্ধ ধর্ম আর জৈন ধর্ম পড়াচ্ছে, এক ঘন্টার ক্লাস, ব্যাস গেল তোমার। তো এই ভুলগুলো যদি তুমি করতে করে ফেলো তাহলে কিন্তু তোমার অন্য লাইনে চলে যাবে। তোমাকে ইউটিউবের ইম্পর্টেন্ট যে যে স্যার জিকে করাচ্ছে, মানে ভূগোলের টপ জিকে, ইতিহাসের প্র্যাকটিস সেট কিংবা ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট জিকে, সেগুলোকে ফলো করতে হবে, ঠিক আছে। একটু স্ট্র্যাটেজি ওয়াইজ তোমায় চলতে হবে। আর বাকি তো তোমায় কারেন্ট অ্যাফেয়ার্সের ব্যাপারটা বলে দিলাম যে এই এই টপিক ওয়াইজ কারেন্ট অ্যাফেয়ার্স করবে। আর ইংরেজিতে কিন্তু খুব ভালো করে, খুবই ভালো করে পারলে কোনো স্যারের তত্ত্বাবধানে চলে যাও, স্যার যদি পাশে থাকে তো তার আন্ডারে চলে যাও, তার থেকে টিউশন নাও এবং এই ইংরেজির ব্যাপারে মুখস্থও যেমন করো, গ্রামারটাও টুকটাক শিখে মোটামুটি একটা কম্পিটিশানের জায়গায় কিন্তু তোমায় যেতে হবে। তো ভিডিওতে এইটুকুনি বন্ধুরা, তোমরা যারা প্রিপারেশান নিচ্ছ তোমরা এই স্ট্র্যাটেজি অবলম্বন করতে পারো, বা যদি কিছু চেঞ্জ করতে হয় এই ভিডিওটার ওপর ভিত্তি করে তোমরা চেঞ্জ করে নাও। আর দু মাস পরেই কিন্তু পরীক্ষা হতে চলেছে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।